বোঝাতে চাইছি এই জন্যেই যে গতকাল যা ঘটনা ঘটেছে রাজ্য জুড়ে, সরকারি টাকায়, সরকারি অর্থ ব্যয়ে, সরকারি পৃষ্ঠপোষকতায় ধর্ম চাষের ব্যবস্থা করা হলো একদম পাকাপাকিভাবে দীঘাতে একটা জগন্নাথ মন্দির স্থাপনের মধ্য দিয়ে। সরকারি টাকাতে এইভাবে ধর্ম চাষ করা যায় না, ধর্ম প্রতিপালন করা যায় না, ধর্ম নিরপেক্ষ তার নীতির পরিপন্থী কাজ। তার পরিপ্রেক্ষিতেই আমাদের এই গতকালের এই ধর্ম চাষের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ মিছিল, সেটা আমরা সংগঠিত করলাম যে আমাদের জেলায়, আমাদের জঙ্গলমহলে, আমাদের রানীবাঁধে আর 10টা স্কুল বন্ধ হয়ে গেছে, মানুষকে মূর্খ বানানো করা হচ্ছে। এই যে মানুষকে যদি মূর্খ বানানো যায়, মানে হচ্ছে উর্বর মস্তিষ্ক হচ্ছে ধর্ম চাষের, মানে অনুর্বর মস্তিষ্ক উর্বর, ধর্ম চাষের উর্বর জমি। এই যে মানুষকে যত বোকা বানানো যায়, যত মূর্খ বানানো যায়, তার জন্যে যত স্কুল বন্ধ করা যায়, যত শিক্ষক নিয়োগ না করা যায়, তাতে করে সেই মানুষের মধ্যে ধর্ম চাষ করাটা সহজ। সেই ব্যবস্থাটাই করছে রাজ্যের সরকার করছে। এটা রাজ্য কেন্দ্র সরকার উভয়ই করছে। আমরা তার প্রতিবাদে এই যে আজকের মিছিলটা, সেই তার প্রতিবাদে।
সরকারি অর্থে কর্মসংস্থান না করে ধর্মস্থান কেন, এই প্রশ্ন তুলে রানীবাঁধে সিপিএম এর বিক্ষোভ মিছিল। শিক্ষকের অভাবে জঙ্গলমহলে একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়েছে। অন্যদিকে সরকারি অর্থে এ রাজ্যে কর্মসংস্থান না করে ধর্মস্থান তৈরি করা হচ্ছে। এরই প্রতিবাদে আজ বাঁকুড়ার রানীবাঁধে পথে নামল সিপিএম। প্রতিবাদ মিছিল করার পাশাপাশি সিপিএম কর্মী সমর্থকেরা এদিন রানীবাঁধ বাজারে জমায়েত করে প্রবল বিক্ষোভ দেখায়।
ধর্মের নামে রাজনীতি করা বন্ধ করো। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক বিরোধী নীতির প্রতিবাদে 20শে মে ধর্মঘট সফল করো। শ্রমিক স্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে 20শে মে ধর্মঘট সফল করো। ঐতিহাসিক মহান মে দিবস জিন্দাবাদ। ঐতিহাসিক মহান মে দিবস, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
করতে বাধ্য হলাম এই কারণে, আমরা একটা মিছিল বার করতে বাধ্য হলাম এই কারণে যে আজকে গতকাল একটা গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের রাজ্যে ঘটলো। আর সেই গুরুত্বপূর্ণ ঘটনাটা হলো যে সরকারি টাকায়, কোটি কোটি টাকায়, সরকারি টাকায়, সেই টাকায় একটা ধর্মস্থান তৈরি করার একটা ব্যবস্থা।
হয়েছে হলো, তার উদ্বোধন করলো সরাসরি মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রী সিঁদুরের কয়েক কয়েক হাজার শ্রমিকের কাজ পেত, যেখানে চাকরি হতো, সেই কারখানাকে গুড়িয়ে দিয়ে, একসময় গুড়িয়ে দিয়ে সেই কারখানাকে
দেখুন, সিপিএম দলের কাজ কি? ওদের ভালো কাজকে অপব্যাখ্যা করা আর ভালো কাজের বিরুদ্ধে অপপ্রচার করা, এটাই তো ওদের কাজ। কেন এটা অপব্যাখ্যা করছো? সরকারি অর্থ অপব্যয় কেন কেন বলা হচ্ছে? এটা একটা বাংলার একটা সাংস্কৃতিক পীঠস্থান, তারই একটি জায়গায় আমাদের সকলের আরাধ্য দেবতা জগন্নাথ দেবের একটা মন্দির করা হলো, তো সেটাকে সরকারি অর্থের অপচয় কেন বলা হচ্ছে? এটা দীঘা সবাই জানে, সারা ভারতবর্ষ থেকে মানুষ, এমনকি বিদেশেরও বহু মানুষ দীঘায় বেড়াতে আসেন। এটা একটা তো এই যে মন্দির হওয়ার ফলে কি হলো? একদিকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা, আরেকদিকে যারা পুজো উপাসনা করেন, যারা জগন্নাথ দেবের কে ভক্তি করেন, যাদের আধ্যাত্মিক চেতনার জন্য, আধ্যাত্মিক সমৃদ্ধির জন্য তারা পুজো করার জন্য জগন্নাথ দেবের মন্দিরে লাখো লাখো মানুষ আসবেন। এটা তো পর্যটন শিল্পটা আরও অনেক বৃদ্ধি হবে, পশ্চিমবঙ্গ ওই জায়গার ব্যবসা আরও অনেক বেড়ে যাবে, আয় হবে, সেখানকার পর্যটন শিল্প অনেক আয় হবে। এইভাবে অপব্যাখ্যা করার তো কোনো দরকার নেই। আর কোথায় স্কুল কলেজ বন্ধ, স্কুল বন্ধ হয়েছে, মিথ্যে কথা কেন বলা হচ্ছে? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষে এর চেয়েও মানবিক কোনো নেতা নেত্রী আছে কিনা আমার সন্দেহ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের রায়ের ফলে যাদের একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তাদের দায়িত্ব নিয়েছেন, তাদের জীবন জীবিকার তিনি গ্যারান্টি দিয়েছেন। তো এইগুলো নিয়ে একটা অপব্যাখ্যা হচ্ছে, এরা অপপ্রচার করবে। সিপিএমের দলটা আজকে শূন্য থেকে মহাশূন্য চলে গেছে, নিজেদের প্রাসঙ্গিক করার জন্য আজকে এইসব কথা বলছে।